belal যখন ঈমান আনে কত বাধা এসেছে, তারপরে belal আমার রাসূল নাহি ছেড়েছে। আরে হাবশি বলে এত কেন ঘৃণা কর ভাই, অন্যায় ভাবে অত্যাচার কেন করা হয়? আরে হাবশি বলে এত কেন ঘৃণা কর ভাই, অন্যায় ভাবে অত্যাচার কেন করা হয়? আরে মরুভূমির উপরেতে, মরুভূমির উপরেতে পাথর ছুঁড়ে মেরেছে, তারপরে belal আমার রাসূল নাহি ছেড়েছে। কিন্তু সে belal, আহা, শুনেছিলেন নবীর কথা, এক বাক্যে পড়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন, কে ছিল এই belal? সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যাচ্ছে এই belal কে ছিল? উমাইয়ার গোলাম ছিল। এবার উমাইয়া যেমনি শুনতে পেলে belal কলমা ছেড়ে কলমা পড়েছে, বেলালকে বলা আছে belal কলমা ছেড়ে দে, বলে ছাড়বো না। জোরে বলুন, ছাড়বো না, যা করতে পারিস কর। উমাইয়া বলছে যে এই বেলালের শক্তি আর কত, আমি না খেতে দিলে খেতে পাই না, কে কে খাওয়াবে? সেই সময় খাবার অনাটন ছিল, এক পেট ভাত খেয়ে এক মাস ধরে কাজ করত, এরকমও ছিল লোক ছিল যে খালি খাবি আর কাজ করবি, কোনো কিছু লাগবে না। কিন্তু হযরতে belal রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হচ্ছে, belal কলমা ছাড়বি না? বলছে না ছাড়বো না। বলে belal কি করা হলো, একটা বন্দি ঘরে আবদ্ধ করে দেওয়া হলো। আস্তে আস্তে অল্প অল্প খাবার দেয়, সাত দিন চলে যায়, belal শুকিয়ে কড়কড়ে হয়ে গেছে। এবার বেলালকে বলা হচ্ছে, belal, এই belal, এই belal রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার কি কলমা ছাড়বে না? তো বলছে উমাইয়া সাত দিন কেন, এরকম যদি সতেরো দিন আমাকে রাখো, সতেরো মাস রাখো, তবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দামান আমি ধরেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলমা ছাড়বো না। জোরে বলুন। দুইজন কাফের বেঈমান এসে উমাইয়াকে বলছে, উমাইয়া এটা কাজ করো, আমাদের হাতে বেলালকে তুলে দাও। এই দুইজন কাফের বেঈমান নিয়ে চলে গেল। যাওয়ার পরে এমন আঘাত, এমন আঘাত, যেটা শুনলে আজকেও মানুষের লোম শিরিয়ে যায় যে কলেমা পড়েছে, মুসলমান হয়েছে, রাসূলুল্লাহর দ্বীন গ্রহণ করেছে, কতটা কষ্ট জানেন, যেটার এক চুল পরিমাণ আজকে আমরা পাই না। ঘরে বসে আজকে ইসলাম পেয়েছি, মুসলমান হয়েছি, সবকিছু ঘরে বসে পাচ্ছি। হযরত বেলালকে নিয়ে যাওয়ার পরে মরুভূমি, উত্তপ্ত মরুভূমি বালির মধ্যে লুটিয়ে দেওয়া হলো। যেমনি লুটিয়ে দেওয়া হলো, বেলালকে বলা হচ্ছে, belal তোর পিঠ পুড়ে ছারখার হয়ে গেল। আপনি হাজিদেরকে জিজ্ঞেস করবেন মরুভূমির তাপ কতটা, বলছে এক মিনিট এক সেকেন্ড পা যদি চপ্পল না পরে চলা যায় সম্ভব না, উত্তপ্ত বালির মধ্যে ছাল পড়ে ছারখার হয়ে গেল। এবার বেলালকে বলা হচ্ছে, belal এবার কলমা ছেড়ে দেয়। বলছে না ছাড়বো না। এবার কি করবে? এবার belal রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুইজন কাফের বেঈমান এসে বলছে, belal ছাড়বি না? বলছে না ছাড়বো না। এবার বিশাল বড় একটা পাথর বেলালের বুকের উপরে নিয়ে আসা হলো, এক কুইন্টালের পাথর। এবার belal রাদিয়াল্লাহু তাআলাকে বলা হয়, belal এইবার কলেমা ছেড়ে দে, এবার নবীর দামান ছেড়ে দে। belal রাদিয়াল্লাহু তাআলা এবার বলতে লাগলেন, হে উমাইয়া, এই কাফের বেঈমানেরা, তোমরা যত কষ্ট দে, এই এক কুইন্টাল কেন, পাঁচ কুইন্টালের পাথর যদি আমার বুকের মধ্যে বডির মধ্যে চাপায়া দিস, তবুও যে নবীর নাম দামান ধরেছি তাকে জীবনে আর ছাড়বো না। এবার কাফের বেঈমানেরা বলছে তাহলে belal belal ছাড়বে না, আর একটা কাজ করা হোক, আর একটা কর্ম করা হোক। বলে কি করা হবে? এবার belal রাদিয়াল্লাহু তাআলা হাত বাঁধা হলো। কি করছেন, কি অপরাধে? শুধু কলেমা পড়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে ঈমান এনেছে নবীর প্রতি, শুধু এটাই দোষ ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দামান ধরেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করেছে, কলেমা পড়ে মুসলমান হয়েছে। এবার কাফের বেঈমানগুলো আসার পরে belal রাদিয়াল্লাহু তাআলাকে বলা হচ্ছে, কলেমা ছাড়বি না, ঈমান ছাড়বি না, দ্বীন ছাড়বি না। belal রাদিয়াল্লাহু তাআলাকে এইবার একটা গাছের সঙ্গে বেঁধে হাতের উপরে হাত এবং পা গুলো জাকড়ি বাঁধার পরে এবার বেলালকে বলা হচ্ছে, চামড়ার চাবুক দিয়ে মারা হচ্ছে। আর বেলালকে বলা হচ্ছে, belal এবার কলমা ছেড়ে দে, নবীর দামান ছেড়ে দে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলে যায়। এবার belal রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এ জালিম বেঈমানেরা, আমার মাথা ভেঙে তোরা টুকরা করে দিয়েছিস, মাথার রক্ত পা পর্যন্ত গড়িয়ে গড়িয়ে পড়তেছে, জান যদি আমার চলে যায় তবুও মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমি কখনো ছাড়বো না। জোরে বলা যাবে না? রাস্তা দিয়ে হযরত সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বেলালকে দেখার পরে বলছে, belal কি ব্যাপার, কি এর জন্য হচ্ছে? বলে, হুজুর আমি নবীর দামান ধরেছি, নবীর কলমা পড়ে মুসলমান হয়েছি, যার কারণে এত কষ্ট দেওয়া হচ্ছে, এত আঘাত দেওয়া হচ্ছে। হযরত belal রাদিয়াল্লাহু তাআলা যেমনি হিপসি হিপসি কাঁদতেছে, হযরত সাইয়্যিদানা আবু বকর বলতেছেন, ভাই তুই চিন্তা করবি না, আমি মুসলিম, তোর ভাই হয়ে তোকে আমি সাহায্য করব। রে উমাইয়া, belal তোর গোলাম ছিল, ওকে কি আজাদ করবি? বলে হ্যাঁ নিশ্চয় আজাদ করব। তাহলে আমাকে টাকা দিতে হবে। বলে কত টাকা চাইবি? বলে পাঁচ হাজার দিনার। পাঁচ হাজার দিনার কিংবা দিরহাম লাগবে। বলে শুধু পাঁচ হাজার চাইলি রে? আমি সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক একটা বাগান বিক্রি করলে আমার পাঁচ লাখ দিরহাম দিরহাম হয়। তুই যদি ওই মক্কার বড় বাগানটা বেলালের বদলায় চাইতিস, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে এই বেলালের জন্য আমি ওই দিনের জন্য আমি ওই বড় বাগানটা তোকে দিয়ে দিতাম। শুধু পাঁচ হাজার চাইলি, লে পাঁচ হাজার দিনার, বেলালকে আজাদ করে দে। belal যেমনি আজাদ হয়ে গেলেন আমার নবীর কাছে আসলেন। ছড়ে বলুন সুবহানাল্লাহ। এই belal রাদিয়াল্লাহু তাআলা হিপসে হিপসে কাঁদতেছে বাবজি, চোখের পানি ফেলায়। belal রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে আসে, নবীর উজুর পানি দেয়, নবীর খিদমত করতে লাগে, belal আজান দিতে লাগে। হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছে, belal, হঠাৎ করে একদিন বলতেছে, belal তোমার জন্য আমি একটা স্বপ্ন দেখেছি। বলে কি ইয়া রাসূলুল্লাহ, কি স্বপ্ন দেখেছেন? বলে belal আমি জান্নাতে যাই, কিন্তু জান্নাতে যাওয়ার আগে আগে দেখি belal তুমি যেন আমার আগে জান্নাতে আস্তে আস্তে করে যাও। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি ইমামুল আম্বিয়া হাবিবে কিবরিয়া, জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আগে কি কেউ জান্নাতে আগে যেতে পারবে? বলছে না, কেউ যেতে পারবে না। কিন্তু belal যাওয়ার একটা কোয়ালিটি আছে। belal আমি উটের উপরে আরোহণ করে উটের উপরে যাচ্ছে belal, কিন্তু আল্লাহ তোমাকে সম্মান দিয়েছে। কাল কিয়ামতের দিন হাসরের ময়দান থেকে যখন জান্নাতে আমি যাব, ওই উটের লাগামটা রশিটা ধরে আস্তে আস্তে belal তুমি আমার আগে জান্নাতে যাবে। belal কালো ছিলেন, নবীর দামান ধরলেন, সাদা হয়ে গেলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। জাহান্নামী ছিলেন, নবী খরিদ করে নেওয়ার পরে belal জান্নাতি হয়ে গেলেন, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য একজন শায়ের বলছে, আরে belal যখন ঈমান আনে কত বাধা এসেছে, তারপরে belal আমার রাসূল নাহি ছেড়েছে। সুবহানাল্লাহ বলা যাবে না ভাই? এবার হাত উঠে বলুন তো সুবহানাল্লাহ। আরে belal যখন ঈমান আনে কত বাধা এসেছে, তারপরে belal আমার রাসূল নাহি ছেড়েছে। আরে হাবশি বলে, এত কেন ঘৃণা কর ভাই, অন্যায় ভাবে অত্যাচার কেন করা হয়? আরে হাবশি বলে, এত কেন ঘৃণা কর ভাই, অন্যায় ভাবে অত্যাচার কেন করা হয়? আরে মরুভূমির উপরেতে, মরুভূমির উপরেতে পাথর ছুঁড়ে মেরেছে, তারপরে belal আমার রাসূল নাহি ছেড়েছে। belal যখন ঈমান আনে কত বাধা এসেছে, তারপরে belal আমার রাসূল নাহি ছেড়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরে মুসলিম মোরা ভাই ভাই বলে সকাল বিকাল মুখে, কত জনতার পাশে দাঁড়াও আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। মুসলিম মোরা ভাই ভাই বলে সকাল বিকাল মুখে, কত জনতার পাশে দাঁড়াও আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। আরে লেগেছে আগুন, আরে আবু বাকার ছুটে গিয়ে উমাইয়াকে কয়, যত দিন আর লাগবে লাগুক, belal আমার চাই। সুবহানাল্লাহ।
আরে মুসলিম মোরা ভাই ভাই বলে সকাল বিকাল মুখে, কতজন তার পাশে দাঁড়াও আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। আরে আবু বাকার ছুটে গিয়ে, কেমন মুসলিম ভাই ছিলেন জোরে বলুন, দিনের খাতিরে যে আমার নবীর দামান belal ধরেছে আর তাকে কষ্ট হবে, তাকে আজাদ করতে হবে, আমার অর্থ যাক, সম্পদ যাক, টাকা পয়সা যাক। আর এখন একজন মুসলিম ভাইকে যদি রাস্তার মধ্যে বারবার পিটানো হয়, আমরা মুসলিম হাটে যাই দেখতে পাই না যে হয় মারছে মারুক, না, মুসলিম হয়ে আপনার দায়িত্ব হবে যে কেন ওই অসুবিধা হলো, কেন তাকে অ্যাটাক করা হচ্ছে, কেন এই করা হচ্ছে, দেখা দরকার আমাদের। এই জন্য আমাদের ইত্তেহাদ জরুরি। সাইয়্যিদনা আবু বকরের মেসেজ দিয়েছেন, দেখেন, আরে মুসলিম মোরা ভাই ভাই বলে সকাল বিকাল মুখে, কতজন তার পাশে দাঁড়ায় আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। আবু বকর ছুটে গিয়ে, আবু বকর ছুটে গিয়ে উমাইয়াকে কয়, যত দিন আর লাগবে লাগুক, belal আমার চাই। আরে মরুভূমির উপরেতে, মরুভূমির উপরেতে পাথর ছুঁড়ে মেরেছে, তারপরে belal আমার রাসূল নাহি ছেড়েছে। belal যখন ঈমান জানে কত বাধা এসেছে, তারপরে belal আমার রাসূল নাহি ছেড়ে।